বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিনকে সামনে রেখে তাকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন বৈশাখ মাসের ২৫ এলে। মানিক পাল। তোমার সাথে প্রথম দেখা সহজ পাঠে ছোট্টবেলায়, দেখা হতো হৃদয় চোখে মিষ্টি গানে মায়ের গলায়। দেখা হতো তোমার সাথে বাংলা স্যারের পঠন পানে, দেখা হতো বিদ্যালয়ে সোনার বাংলা দেশের গানে। দেখা হতো ২৫ তারিখ বৈশাখ মাসের শুভ দিনে, চারিদিকে তোমার ছবি চেয়ে থাকে আমার পানে। পরে ছবি আঁকার ছিল সেদিন কম্পিটিশান, তোমার ছবি এঁকে পেলাম বিদ্যালয়ে ফার্স্ট পজিশন। পুরস্কারটা হাতে পেয়ে খুলে দেখি তোমার ছবি, ফ্রেমের উপর স্পষ্ট করে লেখা ছিল বিশ্বকবি। সবার মুখে রবি ঠাকুর, মনে ভীষণ প্রশ্ন ছিল, ঠাকুর ঘরে কত ঠাকুর, তোমার ছবি কোথায় গেল? টানিয়ে দিলাম পড়ার ঘরে তোমার ছবি কবিগুরু। চরণ ছুঁয়ে দীক্ষা নিলাম, সেদিন থেকেই লেখা শুরু। দিনে দিনে বাড়ল বয়স, হয়ে উঠি কৌতূহলী। টিফিনের সব টাকা দিয়ে কিনি তোমার রচনাবলী। পাঠ্য বইয়ের ফাঁকে ফাঁকে পড়ি তোমার কয়েক পাতা, ভাবতে থাকি কেমন করে লিখতে এত গান কবিতা। বইয়ের পরে বই কিনেছি, এক জন্মে তা হবে না শেষ। বইয়ের পাতা আছে যত, নেই ততটা মাথারও কেশ। পারি না সব রাখতে মনে, বিলাস তোমার বইয়ের পাহাড়। গান কবিতা গল্প নাটক দুঃখ সুখের সব সমাহার। কষ্ট মুখে গড়া জীবন পাই যে তোমার চরিত্র পাঠে। তোমার কলম চলল খেলে বিশ্বব্যাপী লেখার মাঠে। ঘৃত আকাশে সূর্য হাসে বৈশাখ মাসের ২৫ এলে। ২২শে শ্রাবণ হয় একাকার অঝোর ধরা অশ্রু ঝরে।
শ্রাবণ তুমি স্মরণীয় বিশ্বকবির মহাপ্রয়াসে, বৈশাখ তুমি চির অমর কবিগুরুর জন্মদিনে। ঠাকুর তোমার জন্মদিনে। রবি ঠাকুর, তুমি ভালো আছো একলা ছবির ফ্রেমে? ঠাকুর দেখো তোমার জন্মদিনে কেমন ভাসছে সবাই প্রেমে। রবি ঠাকুর, জানো তোমার গানের এমন কদর, পুচকি থেকে মধ্য বুড়ো সবাই রাখে খবর। আর এখন তো যেই সিগন্যালেতে থমকে দাঁড়ায় গাড়ি, তোমার গানে সে অপার মহিমা না শুনে কি যেতে পারি? রবি ঠাকুর, মনে আছে লিখেছিলে এক সময় কত রঙিন নাটক, ছোট্টবেলার রিহার্সালে তখন সময় ছিল আটক। কী সব যেন নাম ছিল তার, অমল ও দইওয়ালা। জানো কত আনমনা মন ওভাবেই আকাশ দেখে দুবেলা। রবি ঠাকুর, বুঝলে গল্পগুচ্ছে বাবার প্রিয় ওই যে খুকি বুড়ি, ছোট্ট কচি হাত পা ছিল, পরত ডুরে শাড়ি, নাচতে নাচতে আসতো চলে কাবুলিওয়ালার কাছে। সেসব ছিল ছোট্ট গল্প, চাপা পড়েছে বইয়ের মাঝে। রবি ঠাকুর, শুনেছ কলিকালের রোমিও অমিত আছে খুবই একা, ক্লান্ত পথে অনেক হেঁটেও পায়নি লাবণ্যের দেখা। তোমার শেষের কবিতা পুরনো হলেও তাতে ছিল প্রেমের সুখ। এখন খালি তাল কেটে যায়, প্যাঁচা ব্রেকআপ এর অসুখ। এত কিছুর পরেও ঠাকুর তুমি রয়েই গেলে জোয়ান, বয়স তোমার যতই বাড়ুক তবু যুবক তোমার প্রাণ। কলেজ প্রেমিক বাচ্চা বুড়ো যেখানে যেই থাকুক, দুঃখে কষ্টে মনের আনন্দে তোমার সৃষ্টির জাদু। মন ছুঁয়ে যায় হৃদয় ভেলায়, পরাণ আনন্দে নাচে। ২৫শে বৈশাখ এলেই ঠাকুর বাঙালি রবীন্দ্র স্মরণে বাঁচো। প্রণাম রবি ঠাকুর।